এই শীতের বিছানা তুলতে এত বিরক্ত লাগে তো বলার মতো না, ভীষণ বিরক্ত লাগে, গাদা গাদা সব জিনিসপত্র বিছানার মধ্যে। তো গুড মর্নিং, সবাই কেমন আছো এই ঠান্ডায় গো? হ্যাপি মকর সংক্রান্তি, সবাইকে জানাই মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। ছোটদের ভালোবাসা আর বড়দের প্রণাম জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। বিছানা তুলতে তুলতেই তোমাদের সাথে বক বক করি। প্রচন্ড ঠান্ডা, এত ঠান্ডা বলার মতো না। রান্না হয়ে গেছে সকালবেলা, বাবু তো অফিস বেরিয়ে গেছে, এদের তো আর ছুটি ছাটা নেই, সংক্রান্ত হোক আর যাই হোক। তো রোদও ওঠেনি আজকে, তোমাদের ওখানে রোদ উঠেছে? বাপরে বাপ, এত ঠান্ডা, এত ঠান্ডা। তো তোলা হয়ে গেছে বিছানা আমার, এখন একটু ঝেড়ে ঝুড়ে গুছিয়ে রেখে দিয়ে নি। তবে আমার বিছানা একবার পরিষ্কার করলে আর নোংরা হয় না, কেউ তো নেই নোংরা করার। তোমার দাদা বাড়ি থাকলে একটু বিছানায় বসে, তাও আমি বলেছি, বলি লেপে বালিশে হেলান দেবা না, তুমি এমনি বসে থাকো সারাদিন। এই দেখো কালকে রাতে করেছি, দেখেছো ঠান্ডায় জমে গেছে একদম। আর এই যে এখানে, তো যাই হোক তোমার দাদাকেও পাঠিয়ে দিয়েছি বাবুর হাত দিয়ে, কারণ ও তো ওখানেই রয়েছে, তাই বাবুর কাছে খাবার পাঠিয়ে দিয়েছি। আর তোমাদের দেখাচ্ছি কতগুলো জামা কাপড় কাচা রয়েছে। উফ, সব পর্দাগুলো খুললি কেন এই ঠান্ডায়? বাপরে বাপ, দেখো রোদ ওঠেনি, দেখেছো? একটুও রোদ নেই। আর এই দেখো বাবারে, টোটনও ভিজিয়ে রেখেছে। ওই বাবারে কত কাচাকুচি রয়েছে রে, একটুও রোদ নেই, কিচ্ছু নেই চারিদিকে। সকালবেলা যখন হাঁটতে গেছি তখন আবার বৃষ্টিও পড়ছে। বাবা কি করে স্নান করব, কি করে কাচাকুচি করবো? স্নান যদিও গরম জলে করবো, কিন্তু কাচাকুচিটা নিয়েই তো চিন্তা হচ্ছে। ভাবছি মেশিনেই দিয়ে দেবো। হ্যাঁ খা, খেতে থাক। টোটনও খাচ্ছে। কেমন হয়েছে?
ভালো হয়েছে।
কিরম ঠান্ডা আজকে?
সেরম ঠান্ডা, সেরম ঠান্ডা।
হ্যাঁ হ্যাঁ সেরকম ঠান্ডা। তো সংক্রান্তটা না সোমবার হয়ে ভালোই হয়েছে, নিরামিষ আমার আজকে। কালকে ভাবলাম তোমাদের একটু দেখাবো যে কখন বসেছি আর কখন উঠেছি, আর ইচ্ছে হলো না একা হাতে সব তো। তাও কালকে রবিবার ছিল, আর রবিবার মানে তো আমার কাজের, রবিবার মানে কাজ, মানে ঘর গুছানো টুছানো এগুলো কম থাকে, কিন্তু রান্না বান্না থাকে সকাল থেকে, এই খাওয়া ওই খাওয়া এ চলতেই থাকে। বাবুকে দিয়ে ওর বাবার খাবারও পাঠিয়েছি, আর ওর খাবারটা তো নিয়ে গেছে, আবার এগুলোও পাঠিয়েছি, পিঠে টিঠেও পাঠিয়েছি, কারণ আস্তে আস্তে কালকে সন্ধে রাত হবে, তাহলে আমি তো পাঠিয়ে দিই, একটু তো খেতে পারবে।
হ্যাঁ, এই যে ছেলেটা রয়েছে তো, নাতিটা রয়েছে, ওর জন্য একটু পাঠাই। মাকে দেওয়া হয়েছে আগে বানিয়েছিলাম যখন, তো ওদের আর দেওয়া হয়নি, তো একটু দিয়ে আসুক, খাক। বাবা হয়ে যাবে। দে পাটি সাপটাটা দে, একটা পাটি সাপটা দিই, খাবে ওখানে। হ্যাঁ ঘরে রয়েছে, দে। বলবি টিফিন বক্স গুলো দিয়ে দিতে। হ্যাঁ চারটে পাটি সাপটা দিয়ে দিই। পাটি সাপটা তো কালকে রাত থেকে বাবু খেয়েই যাচ্ছে। থাক, বাবা খাবে এসে আমার বাবা। যাবি আর আসবি। বলবি টিফিন বক্স গুলো দিতে বললো তোর ছোট। আর এই যে এটা রয়েছে সব ঢেকে ঢুকে রাখি, তারপরে যাই আসল কাজে। ঠান্ডা লাগিতেছে। কড়াই চাচা খুব ভালো লাগে বলো, পায়েস হলে এগুলো তোমার দাদা আমাকে খাওয়া শিখিয়েছে, আমি আর খেতাম না। তোমার দাদা দেখি মানে বসে বসে চাচিটা তুলে আমাকে দিত, তা দেখলাম তো ভালোই লাগে খেতে। তো স্নান হয়ে গেছে, উফ পড়েও যাচ্ছি আবার, জামাটা মেলে দিয়ে আসি। এবার পুজো দেবো। দেখো কত জামা কাপড় কাচা, দেখেছ? জায়গাই নেই মেলার গো, জায়গাই নেই। ওই দিকটা আবার তুলসী মন্দির। গপুকে স্নান করাতে হবে আবার আজকে। গপু তুই কি করে স্নান করবি? গপু কি করে স্নান করবি আজকে? কি করে স্নান করবি তুই বাবালি? হ্যাঁ চলো স্নান করাই। দেখো আমার স্নান টান হয়ে গেছে, আমার পুজো হয়ে গেছে, দেখিস? হ্যাঁ মা পুজো দেওয়া হয়ে গেছে মায়ের, ওই যে প্রদীপও ধরিয়েছে। বাবা খুব ঠান্ডা, বসে থাকো এবার, ঘুনু ঘুনু দাও, ঘুমাও এবার। এবার আমরা খাওয়া দাওয়া করবো। আর তোমার সেই সকালবেলা ভাত করেছি তো, তো ভাতটা একটু গরম করে নিই, তরকারি আর গরম করবো না, আগে ভাতটা গরম করি। ভাত গরম করলে সবকিছু মানে গরম হয়ে যাবে। আহ কি ঠান্ডা লাগছে গো, ভাল লাগছে না ঠান্ডায়, মানে জড়সড় হয়ে গেছে ঠান্ডায়, চাদরটা গায়ে দিয়ে নি। তো ভাতটা গরম বসিয়েছি আর সব তরকারিগুলো নিয়ে নি। কি রান্না করেছি তোমাদের দেখাচ্ছি। ওই দেখো একটুখানি সূর্যি মামাকে দেখা যাচ্ছে, একটু উঠেছে। আর এই যে কি রান্না করেছি দেখো, এই যে ফুলকপি আলু দিয়ে পনির, পনির করেছি, আর এইদিকে তিতর চচ্চড়ি করেছি। ভাতটা মনে হয় গরম হয়ে গেছে, তো আমরা খাওয়া দাওয়া করে নিই। পাঁপড়ের প্যাকেটটা নে এখান থেকে। তোমাদের দাদা একটা পাঁপড় এনেছিল, তাই পাঁপড়টা দিয়ে ভাত দিয়ে খাবো ভাবছি। এটা আর আজকে বিকেলে খাবো না। বাবা তোকে কত ভালোবাসে দেখ, তুই এসছিস অফিস থেকে, তোকে সবকিছু দিচ্ছে।
এক গ্লাস লাগবে না আমার।
তো দুপুরবেলা খাওয়ার পরে যে সেই কম্বলের তলায় ঢুকেছি আর বেরোয়নি, দেখো মাথাও আঁচড়াইনি, কিছুই করিনি, চা এইমাত্র খেলাম। তো বাবু চলে এসছে অফিস থেকে, আর বাবু দেখো কি কি নিয়ে এসছে। এটার মধ্যে কি আছে তোমাদেরকে দেখাচ্ছি। আর রাতের খাবারও নিয়ে চলে এসছে বাবু, তো সে কি খাবার এনেছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আরো কি কি এনেছিস? ও আবার ফলও এনেছে। তো দেখি রাতের খাবারটা দেখি আগে, বলছে আমার পছন্দের খাবার, তো দেখি আমার কি পছন্দের খাবার নিয়ে এসছে। তো পছন্দের খাবারটা দেখি ব্লগটা শেষ করে দেবো, কিন্তু এত ঠান্ডায় আর ভালো লাগছে না, কতগুলো চাপিয়েছি গায়ের মধ্যে। কিরকম ঠান্ডা কলকাতায় বাবা?
কলকাতা খুব ঠান্ডা, ষোলো সতেরো ডিগ্রি টেম্পারেচার,
বাবা আমাদের এখানে কত তাহলে?
বারো তেরো হবে।
দার্জিলিং ফেল। তো দেখাচ্ছি এটা কি এনেছে বাবু, এর জন্য কি নিয়ে এসছে ও? মশারি নিয়ে এসছে, হ্যাঁ বালিশ দেওয়া, এর ভেতরে এখন ভাই ঘুমাবে, তাই তো?
বালিশ দেওয়া ঠান্ডা পড়ে গেছে না।
ভাইকে দেখো কত যত্ন করে ও। হ্যাঁ কি সুন্দর জিনিসটা, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। তোমাদেরকে খুলে দেখাচ্ছি। তো দেখো কত সুন্দর জিনিস এনেছে, দুটো কোল বালিশ, একটা মাথার বালিশ। তাহলে সংক্রান্তর দিন ভাই একটা ভালো গিফট পেলো, তাই তো? গোপু এবার অনেক কিছুই গিফট পেয়েছে কিন্তু, হ্যাঁ একটা মাথার মুকুট পেয়েছে, আবার এটা পেলো, জামা কাপড় তো পায়। আর রাতের খাবারটাও দেখাচ্ছে কি এনেছে।
টাকা দেখা তোমাকে।
তো এই দেখো খিচুড়ি নিয়ে এসছে আমার মেয়ে, যেখানেই খিচুড়ি দেয় রাস্তাঘাটে আমার জন্য বয়ে নিয়ে আসে, জানে ও মা খিচুড়ি খেতে ভালোবাসে বলে। রাস্তাতে মানে কোনো রাস্তাঘাটে মানে কি কোনো পুজোয় প্যান্ডেলে মানে রাস্তায় পুজো হয় না, বাড়ির পুজো টুজো হয়, কালী পুজো হয়, সেখানে যদি খিচুড়ি দেয়, কালী পুজোর খিচুড়ি না, তো সেখান থেকে ও বয়ে নিয়ে আসে।
কালী পুজোর খিচুড়ি,
যাক মাকে এনে খাওয়ায়। আর এখানে মনে হয় লেবু টেবু আছে, যাক লেবু এনেছিস,
ফল আছে ওখানে, কালো আঙুর আছে।
আঙুর আছে, বালিশ আছে, ফল রয়েছে এক গাদা, তুই কেন আনতে গেলি? কতগুলো ফল রয়েছে, আগে ওগুলো খা।
কি ফল আছে?
কলা রয়েছে, তারপরে তোর ওই শাক আলু রয়েছে, কলা শাক আলু সবই তো রয়েছে, তুই কেন আনতে গেলি বলতো এতগুলো?
শাকালু। তুমি কালো করতে বলেছিল আনতে, আমার আনা হয়নি বলে
হ্যাঁ এত কিছু। তো যাক ভিডিওটা আজকে এই পর্যন্তই থাকলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা করে লাইক শেয়ার কমেন্ট করো। আর ঠান্ডায় তাড়াতাড়ি করে সবাই লেপের তলায় চলে যাও, বেশি রাত করতে হবে না কারোর। তো গুড নাইট, টাটা।